ওকে। কি রে কি রে, এটা এত পাতলি কামারিয়া
এটা দেখ,
এই দেখ এত বড় চুল ছিল।
ছিল তোমার, কি করে সম্ভব, কি করে?
ও মার
ও
ঢাকের তালে কোমর দোলে।
ডালা আল্লাহ।
না না, এটা সিলসিলা ইয়ে চাঁদ। Hey guys, welcome back to letsbeconfused. This is Sukanta, welcome back to brand new vlog. So আজকে আমাদের বাড়িতে প্রচুর লোকজন এসে গেছে। এ তো রোজই থাকে, ওরটা আলাদা করে আমি দিচ্ছি না। আগে ও একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স হতো, এই যে এসে গেছে স্পেশাল অ্যাপিয়ারেন্স আমাদের হাবলি, ঠিক আছে?
আরে
বড় হাবলি ছোট হাবলি, বড় হাবলি ছোট হাবলি এসে গেছে বাড়িতে।
হাবলি আর হাবলির বোন।
আজকে অনেকদিন বাদে ব্লগ করছি, কারণ হচ্ছে যে আজকাল ব্লগ ফেসবুকে করা হয়, তো তোমরা সেখানে গিয়ে দেখতে পারো ফেসবুকে আমাদের পেজে। অলোক এখনো শুরু করেনি, অলোক এখনো ইউটিউবেই ব্লগ চালিয়ে চলেছে এবং which is very good.
ফেসবুকটা বুঝি না আমি।
না বোঝাই ভালো, যতদিন কম বুঝবি ততই বেটার। তো আজকে আমরা এখানে আজকে শুট করছি, সেটা হচ্ছে
ফেসবুকে টাকা আসে না আমার, বেসিক্যালি
কারোরই আসে না, কিন্তু সবাই করে, ভাবে কোনোদিন আসবে, সবার টাকা আটকে গেছে, কিন্তু কি করা যাবে, তাও লোকে চালিয়ে যাচ্ছে।
কেন করে?
অনন্য একটা নতুন পেজ খুলে ফেলেছে সেই জন্য। তো যাই হোক,
আমার 50,000 টাকা আটকে গেছে।
এগুলো বলতে হয় না, তুমি জানো।
দেখ ভাই,
তো আজকে বাড়িতে হবে হচ্ছে একটা শুটিং, যেটা হচ্ছে আইফোনের শুট করছি আমরা, ঠিক আছে? আইফোন এসেছে বাড়িতে, আইফোন 15 Pro Max এর শুট হচ্ছে। আমি ও আর ও তিনজন মিলেই করবো, তারপরে প্রেরণাও করবে, সায়কও করবে। পুরোটা আজকে ব্লগে তোমাদেরকে ভাবছি দেখাবো আমি। পুরো ব্লগটা দেখো, অনেকদিন বাদে ব্লগ করছি, প্রচুর মজা হবে। চলো। তো মালদা থেকে আমাকে আইফোন দিতে এসেছে দেবজিৎ, যে হচ্ছে নিজের মালদাতে my mobile দোকান আছে, ঠিক আছে?
হ্যালো, নমস্কার, আমার নাম দেবজিৎ, আমার একটা দোকান আছে।
হ্যাঁ, এই আলোর উল্টো দিকে।
ও আচ্ছা আচ্ছা, আমার নাম দেবজিৎ, আমার একটা মালদাতে মোবাইলের শোরুম আছে যার নাম my mobile.
হ্যাঁ বল। হ্যাঁ
তো যারা যারা দেখছো ভিডিওটা সবাইকে আমার দোকানে welcome.
স্বাগত।
তো সবাই প্লিজ আমার দোকানে এসো।
চেনে মালদাতে যাদের বাড়ি তারা নিশ্চয়ই চেনে।
যারা দেখছো মালদা থেকে তারা সবাই আমাকে চেনো, আর যারা বাইরে থেকে এসো সবাইকে বলবো আমার দোকানে এসো, মালদা একবার অবশ্যই আসবে।
একদম একদম নিশ্চয়ই যাবে। আর হচ্ছে ওর সহধর্মিনী এসেছে সাথে, আর ও বাচ্চুও এসেছে। বাচ্চাটা তো ঘুরেই বেড়াচ্ছে গোটা বাড়ি। এই বাচ্চু মুখ দেখাও।
যাকে পুটি প্রচন্ড ইরিটেট করছে,
ও প্র্যাকটিস করছে, ওরা তো খুব শিগগিরই আসবে না, ওর জন্য প্র্যাকটিস করে নিচ্ছে বাচ্চাদের কি করে সামলাতে হয়।
ইরিটেট করতে হয়।
এটা কোথা থেকে এলো? এটা তো বাড়ি থেকে নিয়ে এসছো? তাই বলি, এটা তো ছিল না আমার বাড়িতে। বাহ কি করছে, ব্যাস কেঁদে দিল। এ নচ্ছার মেয়ে, নচ্ছার মেয়ে কাঁদিয়ে দিল ওকে। কেন করছিস তুই ওকে? কেঁদে দিল, কি শয়তান।
আদর করে দাও, চুপে যাবে। আদর করে দাও, সরি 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 সোনা।
এমন করলো। এই তুই সামলা,
আর বলটা ছুঁড়ে ফেলে দিচ্ছে, আর নেবে না। ভিডিওতে দেখেছিলাম বাচ্চারা কাঁদলে, বাচ্চার সাথে কাঁদলে বাচ্চারা চুপ করে যায়।
ওরকম কোনো ভুল ধারণা, সব ভিডিওতে ভুল ভালো।
সবাই ভাইরাল ভিডিওগুলো দেখে দেখে অ্যাপ্লাই করছে।
তুই সামলা ওকে, তোর তো খুব শিগগিরই আসতে চলেছে বাড়িতে।
বলটা ছুঁড়ে ফেলে দিল তো সামলা।
এই যে ফোনে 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 ফুটেজ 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 দেবে না?
হ্যালো করে দাও বাবা, হ্যালো করে দাও।
হ্যালো বলো, হ্যালো হ্যালো, এই যে দেবে না ফুটেজ দেবে না বলছে। যা
টমেটো তো দেবো তোকে।
যা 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 যা, মা ছাড়া হবে না, মা ছাড়া হবে না। তো এই যে এই ফোনটাও নিয়ে এসেছে, এটার হচ্ছে শুটিং হবে আজকে আইফোন 15 Pro Max, ঠিক আছে? যেটাও শুটিং হওয়ার পরে হয়তো আমাদেরকে গিফট করে দিয়ে যেতে পারে যদি আমরা খুব ভালো। চল এবার তো তোর পালা।
আমি শুট করবো এখন?
হ্যাঁ সেই জন্য তো এসেছিস, নাহলে তুই তো আসিস না।
তুই ডাকিস?
ডাকতে কেন? আজকে ডেকেছি তোকে আমি?
হ্যাঁ, তুই বললি না চলে আয়, আমি যেতে পারবো না অত দূর।
কোথায়? ও বাহ, ঠিক আছে চল শুটিং কর। ওকে ধরতে বারণ করেছি কিনা?
চুম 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 চুম।
না বলছে। কেন করছিস তুই ওকে?
মার খাবা? চুমু খাবা? না, চুমু খেতে হবে।
কিচ্ছু খাবে না। কেন জ্বালাচ্ছিস তুই ওকে? বাড়ি হ্যাঁ চলো পালাও পালাও, এরকম জ্বালিয়ে জ্বালানি খেও না তো তুমি, প্রচুর জ্বালাচ্ছে। কি রে কি রে, এটা এত পাতলি কামারিয়া
এটা দে।
এই দেখ এত বড় চুল ছিল,
ছিল তোমার, কি করে সম্ভব? কি করে?
ছিলাম এককালে এরকম।
অসম্ভব।
চুলটা নয়, আমি বলছি কোমরটা দেখছি।
হ্যাঁ এককালে এরমই ছিলাম।
তুই কোমর দেখছিস দিদি ভাইয়ের?
দেখ কত পাতলা রে, বসে আছে নাইটি পরে।
নাইটি,
কি ওটা?
বিদেশি নাইটি।
হ্যাঁ নাইটি তো,
এই জিনিসটা আগে বিদেশে আমি দেখেছি, সমস্ত সিনেমায় ওয়েব সিরিজে এই নাইটি পরে ঘুমাতে যেত।
সবাই নাইটি পরে ঘুরে বেড়াতো। হ্যাঁ নাইটি তো।
তুই ওটা দেখে ইন্সপায়ার হয়ে পোর্টফোলিও করে নিয়েছিস তুই ওটা।
ওটা ড্রেস।
আগে এইরকম জামা কাপড় পরিয়ে পোর্টফোলিও, গাছের ডালে বসে পোর্টফোলিও হতো।
বলার নেই।
হ্যাঁ,
হ্যাঁ
পোর্টফোলিও দেখাবো?
এইরকম গাছের ডালে বসে আছে, পোর্টফোলিও নিয়ে আসছে, গাছের ডালে বসে আছে, পোর্টফোলিও হয়েছে।
আরে বার করছে, বার করছে, পোর্টফোলিও বার করছে। বাহ বাহ, বের করে ফেলেছে হচ্ছে পোর্টফোলিও।
ওই উমা এখনো সাথে নিয়ে ঘুরে বেড়ায়। এটা তো ওইটা কাহানি ঘর ঘর কি ইন্সপায়ার্ড না পুরো। এরকম ব্লার কেন ছবিগুলো? এরকমই হতো আগে।
তখন ওরকমই আসতো রে।
এর উপরে এরম দেয়া, এটা দেয়া তো এর উপরে।
বলছে তখন ওই রকমই আসতো।
ও একটা চার কোনা বর্ডারের ওই দেখ ব্লার করে দিয়েছে।
এই কি রে,
ও উড়ছে উড়ছে উড়ছে।
জামা উড়ে এখানে চলে এলো।
উড়ন্ত টিয়া পাখি সেজেছে। তারপর
বাহ, চোখে কাজল কতটা দিয়েছে দেখ ডিপ করে।
রে ওই
এইটাই যে, এইটাই
এই রে এটা
ইয়ে ওই
সেই
কোথায় এটা?
মেয়েটার মতো লাগছে রে,
এই যে সেই ম্যাক্সি তোদের।
হ্যাঁ
এটা সেই ওই মেয়েটার মতো দেখতে রে ওকে, আয়েশা টাকিয়া।
হ্যাঁ কাইন্ড অফ।
এই আমি সেটা কেমন লাগবে?
হ্যাঁ
বাবা কত বছর বয়স এটা?
বাইরে পুরো কর্পোরেট নিউজ অ্যাঙ্কার।
এই তো জগন্নাথ।
দাদা ভাই রিক্রুটমেন্ট যদি থাকে তো নিয়ে নে।
সব রকম তুলেছিলাম, সব রকম তুলেছিলাম।
এটা কি মাফিয়া?
এটা কে?
মাফিয়া মাফিয়া বেরোনা।
গোয়া গোয়া বালি বিচ পে ওয়াও अंग लगा দে রে।
ও ঠান্ডা হাওয়া কা ঝোঁকা, ভিগে না, এটা হচ্ছে ভিগে হটতে রে।
এটা হচ্ছে আবার বাড়ি চলে আসলো।
এটা হচ্ছে আমি এক কাব্যিক সুন্দরী।
নেই, এটা হচ্ছে হাম সাথ সাথ। এটা কি জলে ভেজা?
এটা হচ্ছে এটা এটা হচ্ছে এটা হচ্ছে
এটা হচ্ছে উলালা I love you my
প্রথম প্রেমে পড়ার পর।
বাতাসে গুনগুনোটা অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রেমে পড়ার পর।
এটা হচ্ছে আবার কাসৌটি জিন্দেগি কি।
হ্যাঁ,
ই বাবা, পুরো ওইভাবে লুকগুলো ইন্সপায়ার্ড।
এটাও কাসোটি। উমা, এটা কাদের মাসি?
এটা কি? এটা হচ্ছে লাল পাহাড়ি দেশ,
মালতী মাসি।
মালতী মাসি।
এটা হচ্ছে লাল পাহাড়ি দেশে যা, রাঙামাটির দেশে যা। ওই দে, এটা কি?
ওরে নাগিন কন্যা, এটা কে রে?
এটা হচ্ছে পিঙ্কিজি, পিঙ্কিজি কিন্তু এটা পিঙ্কিজি।
হ্যাঁ, পিঙ্কিজি, পিঙ্কিজি লোক এটা। ও বা
ও নেই নেই,
এটা ঢাকের তালে কোমর দুলে।
মার ডালা আল্লাহ।
না না, এটা সিলসিলা ইয়ে চাঁদ
এটা ওটা সেই পারো সেজেছে ও।
পুরো ধুমধাম, পুরো পারো দেবদাস, দেবদাসই চলছে।
এটা হচ্ছে পুরোনো দিনের।
এটা গ্রামে, এটা গ্রামের। এটা কি রে?
এটা হচ্ছে আমি স্কুল গার্ল, আমি পালিয়ে চলে এসেছি, বিয়ে করবে আমাকে?
এটা কোথায়? চাকার সামনে কেন দাঁড়িয়ে আছে এইভাবে এত বড়?
চাকায় করে চলে যেতে যাবে।
অ্যাস্থেটিক ফটো উঠেছিল।
এটা অ্যাস্থেটিক।
ঠিক।
এটা কি জিনিসটা
এটা কত সালে প্রেরণা? কত সালে?
ভুলে গেছে।
12 পড়ি না, 9 9 9 10,
2010, 2009।
12-এ পড়তো তখন,
না না 9 9, তাহলে 9 12, হ্যাঁ মানে 2009।
12-এ পড়তে এত বড় ছিলে তুমি?
এই এবার কি কথা বলছি, 12-এ পড়তে এত বড় ছেলে?
কি বলছে? 12-এ পড়তে তুই এত বড় হয়ে গেছিলি?
হ্যাঁ, ছবিতে তো বড় বড় লাগে।
বাবা,
এইসব
ও বাবা,
এইটা এইগুলো সব এই যে কুমকুম
কত বড় টেপ দিয়েছি
কুমকুম ভাগ্যা।
কুমকুম কুমকুম। এটা হচ্ছে এই নিকা।
এটা মিনু শাড়ি, আগেরটা পরলেই
সব রকম।
সব রকম ছবি।
ইয়াং।
এতগুলো তোমাকে একদিন তুলে দিয়েছিল একটা শুটে, এতগুলো চেঞ্জ।
ইয়েস।
লাস্টে না, লাস্টে দু তিনটে ওটা অন্য, আর আগেরগুলো একটাই।
বাবা, এতগুলো চেঞ্জ আমি পোর্টফোলিও করতাম একবারে, কোনোদিন করাইনি।
এই মোবাইল ফোন কতগুলো?
তোমাকে সৌভাগ্যবান যে তোমাকে করিয়েছে।
আমি কিন্তু তোর কাজে ঢোকার পর, মানে আমার প্রথম সিরিয়াল হয়ে যাওয়ার পর পোর্টফোলিও করেছি, না আগে পোর্টফোলিও করে কাজ করতে যাই।
তো কেন পোর্টফোলিওটা করলে কি হতো?
তখন নাকি সবাই পোর্টফোলিও করে, পোর্টফোলিও।
শখে
তাহলে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার।
এটা কত ছিল তোর ফার্স্ট ইয়ার মনে হয় ছিল।
তুই করেছিস পোর্টফোলিও জীবনে? ও, তাহলে লাগে পোর্টফোলিওটা
আগে আগে এরকম হোয়াটসঅ্যাপে ছবি বা অডিশনে ডাকতো না, আগে ছবির পেছনে নাম লিখে,
আগে লাগতো, হ্যাঁ ডাকতো না, নাম লিখে,
ড্রপ
ঠিকানা লিখে, কাজ
বয়স
করতে হতো।
লিখে গিয়ে জমা দিত।
লিখে, ফোন নাম্বার লিখে দিতে হতো।
কত বছর ধরে এরা কাজ করছে বলছে আগে, এখন তো হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে রিল দেখে কাজ হয়ে যায়।
হ্যাঁ ডেফিনেটলি। আগে মানে আমারই 12 বছর হয়েছে, প্রেরণা দিতে আরো বেশি হবে, 15 15।
কত বছর প্রেরণা? 30 বছর? 15।
আমি আমার প্রথম সিরিয়ালে প্রথম হিরোইনের একটা ছবি দেখাবো, আর বেশি কিছু দেখাতে আমি চাই না।
কি প্রথম প্রতিশ্রুতি?
জাস্ট না না, ভোরের খুব কাছে, ভোরের খুব কাছে।
কি প্রথম সিরিয়াল? কি ভোরে? ভোরের খুব কাছে। কতটা? 5টা?
এইটা তো ফার্স্ট সিরিয়াল,
এই লোক, হ্যাঁ
দেবরাজ দা, বাবা রে, এটা দেবরাজ দা এখানে তোমার বাবা হয়েছিল?
দেবরাজ দার এটা প্রথম সিরিয়াল ছিল। না ভাই, দাদা,
বাবা রে, সেই পুরোনো সেই দিনের কথা।
হ্যাঁ একদম একদম।
পুরানো সেই দিনের কথা।
বাহ, এটা রিপিট করার জন্য তুই এলি এখানে বলতে।
এটা এই দেখ, বাচ্চা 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 ছিলাম কিনা দেখ, বাচ্চা ছিলাম কিনা দেখ।
ওমা, এই মানুষটার সাথে তুই অভিনয় করেছিস?
দেবরাজ দা,
তোমাকে কেউ হাইলাইটই করছে না, সবাই বলছে, দেবরাজ দা, দেবরাজ, তোমাকে প্রেরণা যে বলছেই না,
আর দেবরাজদার এটা প্রথম কাজ ছিল, বিশাল ঝাড় খেত, বিশাল ঝাড় খেত দেবরাজ।
দেবরাজ দা আমার বাবা হয়েছে।
বাবা কি সুন্দর দেখতে ছিল।
প্রেরণা যে বলছেই না।
সবাইকে মানে এখনো আছে।
এই এই দেখ,
এটা ওর প্রথম সিরিয়াল মা।
এটা কে?
এগুলো প্রিন্ট করে দিত সিরিয়াল থেকে।
হ্যাঁ, আগে কে দিত তো, আমাকেও দিত।
হ্যাঁ রে,
এই দেখ
হেতি পিসি, হেতি পিসি না ওটা?
কাঞ্চনা দি, এই তো।
ও এই দেখ, এটা গুমড়ো করে বসে আছে, মুখ গুমড়ো করে।
বিয়ের মন নেই তাই মত নেই।
এই তারপরে তারপর মালা তুলে নিয়েছে, বরকে দেখতে ভালো লেগেছে পরে।
তারপরে
এটা কি?
এটা ভোরের খুব কাছের লোক, শিওর আমি।
হ্যাঁ
ওইটা তো ওই রকম মন বোঝে না বোঝে না লোক না, ওই গানটার মতো।
চলো তুমি বাড়ি চলো, আমার খুব খিদে পেয়েছে।
চল আমাদের শুটিং ডান হয়ে গেছে।
চল বলছে আমায় কি কোথাও নিয়ে যাবি?
চল বাড়ি চল, আমার সাথে বাড়ি চল, তারপর দেখছি।
তোকে আমরা তোমাদের বাড়ি যেতে যেতে পারি। চল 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 চলো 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 চলো
আমাকে কিছু খাওয়াবি?
কোথায় যাচ্ছিস রে এখন?
চলো আমাদের বাড়িতে।
আমরা ঘুরতে যাচ্ছি রে এখন।
তোমার তো শুটিং, চলে যাও তুমি শুটিং।
বলছি আমাকে কিছু খাওয়াবি সুকান্ত?
না
এই শোন, কালকে কিন্তু খাওয়ানোর ডেট মনে আছে তো?
সুকান্ত তুই আমায় না খাওয়ালে আমি মাথা ঘুরে পড়ে যাবো, প্লিজ
ঠিক আছে।
আমার
চল।
ও কালকে তো প্রেরণা।
কালকে আমার কিন্তু খাওয়ানোটা জগাই মাধাইকে খাওয়াবো কালকে। মেরে লাভ রাম লক্ষণ, মেরে রাম লক্ষণ।
দিদি ভাই আমরা এসে গেছি।
সেইটার খাওয়া দিদিভাই আমরা এসে গেছি খাওয়া এতদিনে হবে। মানে সত্যি ভগবানের কাছে মাথাটা তোমার ঠোকা উচিত। 2 মাস 3 মাস হয়ে গেছে
একদমই তাই, ঠেকে আসবো এরকম ভাবে একসাথে। 3 2 1।
আমরা এসে গেছি, এরকম করে গেল।
না জয় মা বলে ঠুকি।
জয় মা।
3 2 1। উফ, 3 2 1টা হবে। 3 2 1 জয় মা বলে ঠুকে তারপর আমরা খেতে বসবো।
ঠিক আছে ঠিক আছে চল,
আমি আশীর্বাদ করলাম, কালকে তোরা পেট ভরে খেও, ভালো মন্দ যা ইচ্ছা
ঠিক আছে চলো যাও শুটিং এ যাও, শুটিং এ যাও।
সব
কালকে যেন ও ঠিক টাইমে চলে আসে নিতে।
টাইমটা কখন?
ও আসবে কালকে নিতে 12:30।
ওকে 11টা থেকে ফোন করতে বললাম তো।
তুই কাল 12:30টায় আসবি আমাকে নিতে। আমাকে নিয়ে আমরা ওর বাড়িতে যাবো।
12:30।
তো কখন?
হ্যাঁ তুই কখন যাবি রে?
দেড়টা, এই দুটো একটু শুকো দিন।
ঠিক আছে ঠিক আছে
দেড়টার মধ্যে, হ্যাঁ দেড়টার মধ্যে তো খাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি তোমার ওষুধ খাওয়ার টাইমিং থাকে, আমরা
খাবো
সারাক্ষণ প্রেরণা আজকাল এই কুকুরটাকে নিয়ে থাকে কেন?
বুঝতে পেরেছি।
তুইও কি সুকান্তর মতো হয়েছিস?
কুত্তাটা কে দিল
টেডি বিয়ার নিয়ে খেলিস সারাক্ষণ কুকুর নিয়ে?
এটা বলা যাবে না।
এটা কেন বুঝতেই পেরে গেছো?
কেন
যার যে জন্য লোকে হঠাৎ করে কুকুর নিয়ে খেলা শুরু করে সেই জন্যই।
হঠাৎ করে কুকুর নিয়ে কেন লোকে খেলা করে?
যাদেরকে বলছি তারা বুঝে যাবে কেন হঠাৎ করে কুকুর নিয়ে খেলছে।
হ্যাঁ চল আমরা বাড়ি যাই।
চলো আসি তাহলে, টাটা। তো আমরা এখন এসে গেছি আরাধিতা দির জন্মদিন আজকে। আর আরাধিতা দি কিন্তু বার্থডে মানে ওয়েস্টিন কিংবা ফ্লোটেল কিংবা হ্যাঁ এইসবই বার্থডে ট্রিট হয়। তো একটা হাই ফাই বার্থডে ট্রিট পাই আমরা। তো আজকে এসে গেছি আরাধিতা দির জন্মদিনে। তো চলো ওখানে দেখি কি হচ্ছে আর গিফট রয়েছে সেটা দেওয়া যাক। Happy birthday!
Thank you, very late.
তোমাকে যে আমরা গিফট এনে দিয়েছি সেটা দেখাও।
আমার তো দেখাতে পারবে না,
পরে পরে দেখ।
ঠিক আছে, একটা দেখাও, একটা একটা রেখে আমরা দুটো দেখাতে পারবো না।
দুটোই দেখে।
এটা ধর, এটা
ওকে, হাই, ভালো জানি ওকে আমি দেখেছি, দেখাও পছন্দ হয়েছে তোমার কালার দেখলি?
এই কালারটা তো আমার ফেভারিট, তোরা জানিস।
দেখ আমি জানি যে ফেভারিট, ওই জন্য নিয়েছি।
Thank you.
ওকে চ, কোথায় ওই নিয়ে চলে গেল।
আচ্ছা তুমি এখানে ধরো।
না আমরা একা একা বসি না, আলাদা আলাদা বসি না তো। কি খেলি তুই এখন অব্দি?
ফুচকা খেলাম, আলু টিকি খেলাম, কাবাব খেলাম,
এত কিছু খেয়ে নিয়েছিস,
চিজ, আর কি কি খেলাম? আলু,
এত কিছু খেয়ে নিলি, আমাদের জন্য অপেক্ষা করলি না।
হ্যাঁ, ভীষণ খিদে পেয়েছে।
তো মনে পড়ে আগেরবার আমরা একসাথে যাচ্ছিলাম আনতে?
তুমি খেলে টক জলটা খেতে পারো।
না তুই খা, আমি নিয়ে আসবো গিয়ে, দাঁড়া।
আমার ভীষণ ঝাল লেগেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Aradhya di, happy birthday
Happy birthday Aradhita di, happy birthday to
ধর ধর, তুইও ধর।
bless. আরো আছে গান, আমরা জানি না।
কি
এ বাবা নিচ্ছে না,
না, এটা ম্যাজিক ক্যান্ডেল।
আবার চলে গেছে, বারবার উইশ কর।
আরুষি করে দিচ্ছে।
এই বার্থডেটা কার? রেডি হয়ে তো তুই এসেছিস বেশি। আবার আবার চলেছে। অনেক স্টার জলসা বার জলসা গেছি, অ্যাওয়ার্ড ফ্যাওয়ার্ড তো অনেক পেয়েছি, আমি তোকে একটা দিতে চাই।
এটা কি অ্যাওয়ার্ড?
এটা হচ্ছে Bhulbhulaiya award from my side. Award night আজকে, নিয়ে যা বাড়ি। আরে thank you তো বল, অ্যাওয়ার্ড দিচ্ছি তোকে।
Thank you, আমি থ্যাঙ্কফুল হচ্ছি, খুব ভারী এটা একটু রাখি তো। আমি থ্যাঙ্কফুল হচ্ছি আরাধিতা দিকে আজকে আমাদেরকে এখানে খাওয়ানোর জন্য।
অ্যাওয়ার্ডটা তো আমি দিলাম।
স্পন্সর, ও তো আমাকে জুস করে দিচ্ছে।
ক্লেপ্টোমেনিয়া বলে কোনো ওয়ার্ড হয় নাকি?
হ্যাঁ, এই কি রে, যারা চুরি করে তাদেরকে এরকম বলে।
ও সত্যি হয়? তাই তো ভালো, চুরি করে বেঁচে যাবো, বলবো আমার অসুখ আছে, কেউ ধরতে পারবে না। কোথায় ছবি তুলবো আমরা?
ফালতু কথা বলে না।
এইটাই গোলাপ না, এটা চন্দ্রমল্লিকা।
দেখ
বাইরে লাইটের সামনে বেস্ট ছবি আসে।
এই অন্ধকারে এই ওয়ালটা কি সুন্দর রে, এখানে কি সুন্দর লাগে।
ও হ্যাঁ, এই যে দুর্গা ঠাকুর দেখা যাচ্ছে। বাহ, এবার ঢুকি তো আমি, কিরম লাগে দেখি সিনটা। হাফ দুর্গা ঠাকুর, বাহ সুন্দর।
দাঁড়া একটু, দাঁড়া,
কি দাঁড়াও, কি সব দেখা যাচ্ছে।
দাঁড়া, ওই
চল বাইরে গিয়ে ছবি তুলি আমরা, চল এখানে ছবি নেই।
তুই ভাব টেনশনটা খসে পড়লে।
পালা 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 পালা। বলিস না এরকম কখন হয়ে যাবে। চলো। তো কলকাতাতে প্রচুর হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে সকাল বিকাল। তো এখন আমি একটু হাওয়াটা খাবো বলে ওকে গাড়িটা চালাতে বলেছি। আর এইখানে রয়েছে পেছনে অলকা, অলকাকে দেখা যাচ্ছে না। আচ্ছা আমরা আবার ওর পাশে চলে এসেছি। এই গাড়িতে রয়েছে আরুষরা। অলকাকে দেখা যাচ্ছে না, যাকগে।
একমাত্র আরুষকে দেখাতে পারবি, এই নে আরুষকে দেখা।
আমাদের আজকে তো আরুষরা চলে গেছে, আর পেছনে এবার অলকারা আসতে পারছে না, আমাদেরকে ধরতে পারছে না। তো আমাদের আজকে খাওয়া দাওয়া তো ভালোই হলো, ভালোই বার্থডে পার্টি হলো। ওয়েস্টিনের বুফে খুবই ভালো, মানে আমরা এর আগে অনেক জায়গাতে খেয়েছি।
আনএক্সপেক্টেড ছিল I guess. 5 স্টারের খাওয়া দাওয়া আমাদের কোনোদিনই খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু ওয়েস্টার্নটা অদ্ভুতভাবে প্রত্যেকটা খাবারের টেস্ট ভালো এবং প্রচুর ভ্যারাইটি অফ খাবার ছিল।
হ্যাঁ এক্স্যাক্টলি, তো খুবই ভালো লাগলো। আর এদের দিয়ে খুব ভালো ট্রিট দিয়েছে, প্রচুর মজা হলো। এবার আমরা বাড়ি যাচ্ছি, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, see you.